আমার এক পাশে হচ্ছে শৈশব এবং শৈশব, আর এক পাশে হলো কৈশোর। হ্যাঁ, কৈশব যেটা আর কি বলা হয়, কৈশোর বলে কৈশোর। লক্ষণপুর মানেই একটা বাজার না, লক্ষণপুর বাজার মানে একটা বাজার না। আমি আজকে আপনাদের কিছু কথা বলবো। কথাটা হলো এই, যারা এই ভিডিওগুলো করে, বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটার, অনেকে কথা গোপন রাখে, অনেকে ঠিকানা গোপন রাখে। আমি আমার ঠিকানা বা কথা গোপন রাখার কোনো প্রশ্নই দেখি না। আমি আমার জন্মভূমি, আমি আমার স্থান, আমি আমার জন্মকালটাকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। আর যে শৈশবকালটা কেটেছিল, যেখানে মুরব্বীরা অনেকে বলে যে গরু পিটায় মানুষ করা আর কি, ঠিক তদ্রূপ এই প্রাইমারি স্কুলটা দেখছেন, যেটার স্থাপিত 1938 সালে, যেটার স্থাপিত 1938 সালে। আমি সেই স্কুলটাকে দেখাচ্ছি যে এই মাঠটার ভিতর আমাদের এত পরিমাণ পদচারণ ছিল, এত পরিমাণ যে পায়ের ছাপ আছে, যেটা এখনো পর্যন্ত ভোলার নয়, ভুলতে পারি না। এই স্কুলটার লেভেল, এই লেভেলটা পাশ করার পরে আমরা যখন উপর লেভেলে মানে হাই স্কুলের দিকে যাই, মানে হাই মানে বুঝতে পারছেন যে অনেক বড়, সেই একটা মনের ভিতরে আকাঙ্ক্ষা, সেই হাই স্কুলে যাই। সেই হাই স্কুলটা কিন্তু অনেক দূরে নয়, হাই স্কুলটা এখান থেকে হেঁটে গেলে সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট। ও যে দেখেন হাই স্কুলটা দেখা যাচ্ছে, দেখছেন? চলেন আমরা ওই হাই স্কুলে যাব। হ্যাঁ, আসলে প্রত্যেকটা জিনিসের একটা পুরনো ঐতিহ্য থাকে, যেটা ঐতিহাসিক হিসেবে। এই যে পুরনো বিল্ডিংটা দেখছেন, এটা হলো আমাদের সেই পুরনো হাই স্কুল আর কি, অনেক আগের যে স্থাপিত হয়েছে, সেটা তার একটা নমুনা এবং প্রমাণ একটা। ওই যে সামনে যাচ্ছে নতুন। হ্যাঁ, চলুন। আমার এক পাশে হচ্ছে শৈশব এবং শৈশব, আর এক পাশে হলো কৈশোর। হ্যাঁ, কৈশব যেটা আর কি বলা হয়, কৈশোর বলে কৈশবও বলে। চলেন, এই যে বড় মাঠটা দেখতেছেন, এই মাঠটা আগেও ছিল। এখানে আমরা সবসময় ক্রিকেট এবং ফুটবল এখানে খেলা করতাম। পরবর্তী স্টেপ যেটা হাই স্কুল, এটা হলো হাই স্কুল। দেখে না, এটা 1938 সালে স্থাপিত। আমরা লেখাপড়া করার পরে আমাদের সাত জায়গায় কিন্তু পাশ করার পরে সাত জায়গায় দূরে কোথাও ভর্তি হব। সত্য কথা কি জানেন, আমাদের না অনেক দূরে যেতে হয়নি। এই যে ওই যে বিল্ডিংটা দেখছেন, ওটা হলো কলেজ। আমরা ওই কলেজে যাচ্ছি, চলেন।
তখন আপনাদেরকে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেখালাম, primary school, Lakshmanpur primary school, Lakshmanpur high school, Lakshmanpur college, এবং সেই সাথে আমাদের আরেকটা প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান। চলেন সামনের দিকে যাই। শিক্ষা প্রতিষ্ঠান সেটা হলো লক্ষণপুর দারুল হাদিস দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসাপুরে আরও যে অনেক কিছু আছে আমি সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন।
হ্যাঁ।
স্কুল এবং কলেজের পাশ দিয়ে যে রাস্তা, এই রাস্তাটা সোজা চলে গেছে। আর আমরা সেই জিনিসটাই মানুষের কাছে তুলে ধরবো যে আমার লক্ষণপুরে কি কি আছে। আমাদের লক্ষণপুরের বাজারের মাছের বাজার, আর সামনে আছে কাঁচা বাজার। হ্যাঁ, এই জায়গাটা হলো কাঁচা সবজি, কাঁচা তরকারি। এই যে দেখছেন এখানে কাঁচা তরকারির এটা বাজার বসে সপ্তাহে 3 দিন। সপ্তাহে 3 দিন এখানে কাঁচা তরকারি পাওয়া যায়। একটা পুরনো ঐতিহ্য থাকে, আর এই ঐতিহ্যটা হলো এই যে পুরনো সবচেয়ে বড় বটগাছ। এই বটগাছটা মনে করেন আমার জন্মের পর থেকে যেমন দেখছি আজও পর্যন্ত ঠিক তেমনই আছে। এবং আমার লক্ষণপুরে আরও যে কিছু আছে সেটা আপনাদেরকে দেখাবো, আসেন। লক্ষণপুর বাজারের বুক চিরে যে রাস্তাটি গেছে, এই যে দেখছেন সোজা। দেখ, আমরা আসলে তখনই বলেছিলাম যে লক্ষণপুর আসলে কি, আর লক্ষণপুরটা হলো একটা ইউনিয়ন। এটা হলো লক্ষণপুর 2 নম্বর ইউনিয়ন। এই ইউনিয়নটার অবস্থান হলো লক্ষণপুর বাজার সংলগ্ন। আমি মূলত চলে আসছি লক্ষণপুর ইউনিয়ন ভূমি অফিসে। দেখছেন আমার বাম পাশে ইউনিয়ন ভূমি অফিস, যার অবস্থান আমাদের এই লক্ষণপুর বাজারে। আসলে সর্বশেষ একটা বিষয় কি, মানুষ সারা দিন কাজকর্মের পরে যখন অসুস্থতা বোধ করে, সেই অসুস্থতা বোধের চিকিৎসার জন্য কিন্তু একটা হাসপাতালের প্রয়োজন। আর এই হাসপাতালটি আমাদের লক্ষণপুর বাজারে, এটা বাজারের পাশেই অবস্থিত। দেখছেন আসলে থানা এবং জেলা পর্যায়ে রিয়ার যেটা থাকার কথা ছিল, সেই জিনিসটা আমার লক্ষণপুর ইউনিয়নের ভিতরে। আসলে আমি অনেক গর্ববোধ করি, আমি অনেক গর্ববোধ করি আমার এই লক্ষণপুরকে নিয়ে। আমি সবাইকে বলবো যে আমার এই লক্ষণপুরকে যেন সবাই ভালোবাসে এবং যারা আমার লক্ষণপুরবাসী আছে, যারা আমার এই ভিডিওটি দেখছেন, তারা প্রত্যেককে শেয়ার করে দেবেন যে লক্ষণপুর মানেই একটা বাজার না, লক্ষণপুর বাজার মানে একটা বাজার না, এটা একটা থানা বলা যায়, এটা একটা জেলা বলা যায়। কারণ একই জায়গায় একই এতে বাজারের ভিতরে এতগুলো প্রতিষ্ঠান, আসলে আমাদের এটা কপাল। যাক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।